যাদের নিয়ে আমি সংসার করি তারা পারছি, কয়েকটা পারছি, এই কটা রাখছি, এই কটা ভিজাই দেবো না আফিফকে। আর এই দিয়ে চা খাবো, এখন চা বানাবো। চলো আগে চাটা বানাই। তাহলে আরেকটা নেবো। ব্যাগই কিনতে বসলাম, ব্যাগি প্যান্ট এখন খুব চলে না, ছেলে কিনবেই না। বড় ছেলেটাকে কোরআন পড়ানোর জন্য যে হুজুর আসিফকে প্রতিদিন আয়াতাল কুরসি এবং তিন কুল আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে এই তো সন্ধ্যা হবে হবে। আমি মাগরিবের নামাজ পড়েই বের হব আফিফকে নিয়ে। আফিফকে নিয়ে যাব হচ্ছে একটু ইয়াতে, কি জানি বলে, শপে যাব, মানে দোকানে যাব। ওর একটু প্যান্ট কিনতে হবে আর টুকটাক জিনিস কিনতে হবে, কিনে তারপরে আফিফ নিয়েই কিনবো। তারপর আফিফ হয়তো জিমে যেতে পারে, জিমে যাবে, আর আমি বাসায় চলে আসবো। তো নারকেলও কিনতে হবে আজকে, পিঠা বানানোর জন্য নারকেল লাগবে এরকমের। তো ঠিক আছে, চলো আমরা মাগরিবের জন্য ওয়েট করি। মাগরিবের পরই আমরা বাসার থেকে বের হব। এখন লাইট টাইট অন করে দেই ঘরের, সন্ধ্যা হয়ে আসছে। লাইট টাইট জ্বালাই। এখন যাচ্ছি মার্কেটে। নো মার্কেটে আফিফ যাবে জিমে, আমি চলে আসবো বাসায়। বন্ধ কেন? আফিফ সাবধানে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ। সাবধানে যাবো, জিমে যায় আফিফ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছেলেটাকে একটু দাঁড়িয়ে নেই। ঢুকছে, যান। হ্যাঁ।
আফিফকে জিমে নামালাম, এরপরে আমরা যাচ্ছি হচ্ছে চৌমাথায়। চৌমাথার থেকে কিনবো হচ্ছে নারকেল। আর আফিফকে নিয়েই আফিফের কাপড় কিনলাম, বাসায় যেয়ে দেখাবো। তো চৌমাথায় এসেছি আসলে নারকেল কেনার উদ্দেশ্য নিয়ে, কারণ আমার বাসায় তো এমনিতে নারকেল রাখি না বেশি একটা। এখানে আমি ভালো নারকেল দেখে গিয়েছিলাম সেদিনকে, ওই যেদিন গুড় কিনতে এসেছিলাম ওই দিন। তো ভেজাল গুড়ি নিয়েছিলাম, কিন্তু ভালোই ছিল, খারাপ না। আর কলাই শাক দেখলাম বেশ, দেখো কি সুন্দর কলাই শাক। মন চাচ্ছে যে একটু নিয়ে খাই, কিন্তু কোটাটা খুবই ডিফিকাল্ট, এই জন্য নেব না। আর এই লোকটার কাছে এই যে নারকেল, এই সাদা সাদা, এগুলো বেশি জুনা না, মানে বেশি বুড়া না, এগুলো খেতে মজা লাগে আমার কাছে। আর বেশি বুড়াটা ভাল লাগে না, কিন্তু কিছুতে দিলে নাকি বেশি বুড়াটাই ভালো। যাই হোক, নিয়ে নিলাম এখান থেকে। নারকেলের দাম রেখেছে এবার অনেক। হ্যাঁ, এমনিতে নারকেল অনেক কমই কিনি, একশো আশি টাকা মনে হয় কিনেছি একটা নারকেল। নিলাম, এরপরে পিঠাও নিলাম কয়েকটা। যাচ্ছি ভোটের জন্য, এখন জায়গায় জায়গায় মিছিল হচ্ছে, অনেক কিছু হচ্ছে, একটু দেখলাম।
ভাই বাসায় এতগুলা জিনিস হাতে নিয়ে ঢুকছি যে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে তো আরে রুটিগুলো চেপটা না হয়ে যায়, আফিফের এত পছন্দ বান রুটি, ব্রেডটা তো মনে হয় ভেসা গায়ে লেগেছে। আহ আরে আমার ব্রেড, এতই জিনিসে ভেসা গায়ে লেগেছে ব্রেড। আর গরম রুটি দিয়েছে, এত আগুনের মতো গরম। যাই হোক, রুটি। ও আমার ছেলের জন্য একটা কাপড় কিনলাম, আচ্ছা নারকেল কিনলাম, নিজে ভাঙাইয়া নিয়ে এসেছে, কারণ নারকেল তো ভাঙতে পারবো না আমি, ঠিক আছে। নারকেলটা খুব ভালো হয়েছে, এটা খেতেও মজা লাগে। একটু পিঠা, কালকে আমরা পিঠা উৎসব করতে চাইছি থার্সডে ফ্রাইডে, তো দেখি এটা কয়টা পিঠা আনছি, চা দিয়ে একটু খাবো। সব ভেঙে গেছে সব জিনিসপত্র, কেন জানো হাতে অনেক কিছু, ব্যাগ ধরছি, টাকা দিছি, সব মিলাই। এটা নিয়ে এসছি চিকু, মানে কি জানি সপেতা। এই আমার বাজার। ও কাপড় নিয়ে আসছি আমার আছে আশফাকের জন্য কাপড় কিনছি, দেখাই। কাপড়ের ভিতরে আছে মোজা, আন্ডারগার্মেন্টস, ওগুলো তো দেখাবো কি, পোলাপান মানুষ তো লাগে অনেক কিছু। ওরা আবার এখানেরগুলো পড়তে পারেন, এক্সপোর্ট কোয়ালিটির যেগুলো ওগুলোই কিনছি। হ্যাঁ, দুইটা সক কিনছি, সক্স বাচ্চার জন্য এগুলা। আর প্যান্ট কিনছি একটা জিন্স, ওই কালারটা এবার পছন্দ করছে, আমি ওইটাই দাও, ওকে ঠিক আছে। আরও নিতে বলছিলাম, বলেন আম্মু একটা বাসায় যে পরি দেখি কেমন দেখায়, পরে ভালো মতো সেট হইলে তাহলে আরেকটা নেবো। ব্যাগই কিনতে বলছিলাম, ব্যাগি প্যান্ট এখন খুব চলে না, ছেলে কিনবেই না কিনবেই না। বললাম ঠিক আছে, কি আর করার। কাপড়গুলো রাখে আসেফের পিছনে। আসেফ যাওয়ার আগেও আসেফের বেশ অনেক কাপড় কিনে দিছিলাম, তখন তো আমার মন ভালো ছিল না, ব্লগ ট্লগও করতে পারিনি, এই আর কি অবস্থা। যাই এখন চা বসাই, চা খেয়ে দেখি সব ভাবিদের নিয়ে একটু আলাপ করা যায় কি না, কি করব না করব। এই নারকেল আমার খাইতে অনেক মজা লাগে। হুম, বেশি চুনা হয় নাই। পিঠা আনছিলাম চা খাবার, কয়েকটা ভিজে আফিফকে দেবো, কিন্তু পিঠার অবস্থা খারাপ হয়ে গেছে, সব পিঠা ভেঙে গেছে, আর দেওয়া যাবে না। পারছি কয়েকটা পারছি, এই কয়টা রাখছি, এই কয়টা ভিজাই দেবো না আফিফকে। আর এই দিয়ে চা খাবো, এখন চা বানাবো। চলো আগে চাটা বানাই, তারপর আবার ওই বাসায় যেতে হবে। ওইটার ভিতরে বাটার বন নিয়ে এসেছিলাম চা খাওয়ার জন্য। আরে যারা বাইরের দেশে থাকে আমার খুব বলে, ও চা ওইটা দিয়ে খাবো কি, আমি তো আরও জিনিস আনছি। আয় রে,
এইটা ওরে দিতে বসলাম দুইটা, একটা দিছে দুইটা। এগুলো কে খাবে বলো? মানে এই ছেলেগুলো না একদম চালাক বেশি। বাটার বন দিতে বলছি দুইটা, উল্টা করছে সব। কি করছে জানো, বাটার বন দিছে একটা, ওইটা দিছে দুইটা, সব উল্টা করছে। আফিফের জন্য অল্প করেই পিঠা ভিজাবো, আট নয়টা ভিজাবো, দুইটা তো খাবো। তো চিনি দিয়ে দিলাম, গুঁড়ো দিয়েছি ভিতরে, এটা অরিজিনাল গুড়টা ভালোটা, যা জাল করে পিঠাগুলো দিয়ে দেবো। তো সবাই আগে একটু মাশাল্লাহ বললো। কথা হচ্ছে আমার আসিফের ব্যাপারে অনেকেই জানতে চাও, তো আজকে বলি একটা কথা, সেটা হচ্ছে আসিফ তো মাশাল্লাহ ওখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর ওখানে যে হুজুর ইমামতি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, সেই হুজুর আমার আফিফকে বাসায় যে হুজুর পড়াতো, কোরআন খতম করিয়েছিল, সেই হুজুর, সেই হুজুরের সাথে পরশুদিন আমাদের দেখা হয়েছে। তখন সে বলেছে যে আসিফের সাথে তার কথা হয় মাঝে মাঝে, এবং আমি বলেছি হুজুর ওকে মাথায় কিন্তু আয়াতাল কুরসি, তিন কুল, আলহামদু পড়ে ফু দিয়ে দেবেন প্রতিদিন দুই তিন বেলা। বলে আচ্ছা ঠিক আছে দেবো আনে, আমি এমনিতেও দোয়া পড়ে ফু দেই। আমি বলছি না এই কয়টা দোয়া পড়ে ওকে ফু দেবেন, এটা বেশি জরুরি। এরপরে বললো যে ওকে কোরআন পড়াবে, তো তার সাথে ওর সাথে কথা হয়েছে, ও কোরআন পড়বে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বললো। তো ও কোরআন পড়লে, কোরআনের ভিতরে থাকলে মানুষ এমনিতেই কিন্তু সুস্থ হয়ে যায়, যাদের এই ধরনের প্রবলেম থাকে আমি মনে করি। তো ও ওখানে একটা ডিসিপ্লিনের ভিতরে আছে। অনেকে আমাদের নিয়ে অনেক টেনশন করে, বিশেষ করে আমার আসিফকে নিয়ে, কেন আমি ওখানে দিয়েছি, তো ওখানে এরকম হবে সেরকম হবে। আসলে এরকম কিছুই না। আর একটা মা বোঝে তার সন্তান কোথায় দিলে একটু ঠিক হবে বা কোনটা ভালো কোনটা মন্দ, বুঝেই কিন্তু তার মা তার সন্তানকে বাবা সন্তানকে দিয়ে থাকে, তাই না?
আলাপ আলোচনা হয়েছে, সবাই একটা একটা পিঠা নিচ্ছে, কেউ কেউ ঝাল আইটেমও একটা হয়েছে। এখন আমি কি পিঠা বানাবো তাদের বলি নাই এখনও, কারণ আমি নিজেও জানি না। পাকন পিঠা হয়েছে, ভিজানোটা শুকনাটা, দুইজন দুইভাবে দুইটা। তারপরে চিতই পিঠা একজনে, তারপরে ইয়া পিঠা একজনে, কি জানি বলে তেলের পিঠা একজনে, তারপরে হয়েছে পাটিসাপটা দেবো একজন। ও পাটিসাপটার ওরে বললে আসে যে পাটিসাপটা নিতে পারছে না। শিব তুমি পাটিসাপটা পিঠে নিও।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আর ফজর পরে চুপচাপ শুয়েছিলাম এতক্ষণ, ভাবছি সুন্দর সকালটা আজকে একটু এনজয় করব। তোমাদেরকে বাহিরটা দেখাই এই জানালাটা দিয়ে, কি সুন্দর দেখায় সকাল। দেখো, খুলবো না এইভাবেই দেখাবো, একটু খুলেই দেখালাম। ওয়াও,
এত সুন্দর সকাল দেখো, ক্যামেরায় দেখা স্পষ্ট কিন্তু আসলে প্রচুর কুয়াশা, যেটা ক্যামেরায় দেখা যায় না। এরকম হয় ক্যামেরায় কিন্তু কুয়াশাটা আসে না। ও এই বাসাটা আমাদের সামনে, এই বাসাটা কি সুন্দর রং করছে, খালি চোখে সুন্দর দেখায়। আর এই বিল্ডিংটার পেছনে একটা বিল্ডিং ব্লু কালার রং করছে, ওইটাও খুব সুন্দর দেখায়। চলো চা খাই আমরা, একটু মজা করে চা খাই। শীতের মধ্যে একটু চা খেতে ভালো লাগে, তাই না? আর আমার তো প্রচুর শীত করতেছে, আমি তো গায়ে কিছু দেই না, মানে সোয়েটার টোয়েটার কিছু পরি না, শীত করে, ভালোই শীত করে। চলো চা বসি। পিঠা হয়ে গেছে, দিচ্ছে মনে হয়। ওই ছেলেটার পিঠা বেশি ফোলে, এটা ওনার পিঠা বেশি ফোলে না, ছেলেটারটা ফোলে ভালো। ওটার মার কাছ থেকে আনছে, ওর মারটা ফোলে না দেখলাম। ওর মার থেকে আমি আনি না, আজকে ও ছিল না, এই জন্য ওর মার কাছ থেকে আনছিলাম। যাই হোক, চা খাই, চা খেয়ে দিনের কর্মসূচি শুরু করি। সারাটা দিন সবার সাথে শেয়ার করব কি করি, কি রান্না বান্না, কি কাজ বাজ করি। রান্নাটা কিন্তু একটা বিশাল একটা হেডেক, তাই না? প্রতিদিন কি রান্না করব, কি খাবো, তাই না? এটা একটা পুরো হেডেক। সকাল এত ভালো লাগে জানো, মুরগি ডাকতেছে, মোরগ কুকুরু কুকুরু, এত ভালো লাগে। এগুলো আমরা রিয়াদে কত মিস করতাম। ওই বাসায় অতটা শোনা যাইত না, এই বাসায় প্রচুর মুরগি রাখে, কারণ এই এই আশেপাশের অনেক বিল্ডিং এর মানুষ মুরগি পালে ছাদে। ও কুকুরু তুরকুক কক, রাওয়া ডাকে, রাওয়া। ওটা দেখো দেখো দেখো, তোমাদের কত ভালো ভালো জিনিস আমি দেখাই। সকালে তো ওঠো না সবাই, ওই যে দেখো, এই যে সূর্যটা দেখো, দেখছো? ক্যামেরায় দেখায় হলুদ, কিন্তু সূর্যটা লাল টকটকে। ওই দেখো মুরগি ডাকতেছে কুকুরু। আর একটা জিনিস দেখাই মজার, এই দেখো আমের বল ধরছে, দেখছো? ওই যে দেখো আমের মুকুল, এই যে দেখে নাও কি সুন্দর দেখায় সূর্যটা, দেখো কত সুন্দর দেখায়, দেখছো? ওই যে বিল্ডিংটা না, ওই বিল্ডিং এর ওই পাশে, ওই পাশে আর একটা সামনে বিল্ডিং, ওই মানে ওই সাইডে যেটা আড়ালে পড়ছে দেখা যায় না, ওইখানে সুইটিরা থাকে। অনেকেই জিজ্ঞাসা করে সুইটি আপা, শাওন আপার সাথে আপনার বান্ধবীর সাথে কি আপনার যোগাযোগ নাই? সবার সাথেই যোগাযোগ আছে, ফোনে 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 কথা বলে সবাই, দেখা হয় না, দেখা সাক্ষাৎ বেশি একটা হয় না এখন আর, এই সবাই ঝামেলার ভিতরে থাকে তো সেই জন্য কারোর সাথে দেখা হয় না, কিন্তু ফোনে কথা হয় সবার সাথে। ঠান্ডা, সেই জন্য লক করে দিলাম। হ্যাঁ, মিস করতাম না ভালো। দেখো তামসা দেখো, পুড়ে গেছে কিন্তু ভাঙে নাই। এটা চা খাবো, এটা চা খাবো না, অন্য একটা মগে চা খাবো। সেই যে মগ, একটা সুন্দর মগ বের করি চা খাওয়ার জন্য। কোনটা নিব, কোনটা কোন পাশে আছে কে জানে। এখানেও নিচে কতগুলো মগ আছে, এগুলো এখানেও আছে। এই মগটা খাবো, এই মগটা খাই, এই মগটা খাবো না, এটা একটু ফেটে গেছে। এই মগটা খাওয়া যায়, আর কোনটা খাওয়া যায়? এটাও সুন্দর তাই না? এটা বেশি বড় হয়ে যায়, এটাই খাই। চলো আজকে এই মগটা চা খাই। এত সুন্দর না এই মগটা, মিডিয়াম, মানে লেটেস্ট না, পুরান মডেল। এখানেও কয়েকটা মগ আছে, এটাতেই খাই। চলো এই মগটা খাবো আজকে চা। আমি চা কি খালো খাবো না, আজকে চা একটু গুড় দিয়ে আছে, পিঠা বানাবো বলে রাখছিলাম, এটুকুই হয়ে যাবে আমাদের। কালকে একটু ভিজালাম না, এই এই চায়ে বেশি গুড় লাগে না। এই দেখো ব্যাস। মগ অনেক বড়, এত বড় মগে তো এক মগ খাওয়া যায় না, তাই না? তাই এটুকুই খাবো। কত সুন্দর কালার দেখাইতেছে না, কারণ মগের জন্য। আমি যে মগ দুইটা চা খাই কালার সুন্দর আসে না। হুম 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 হুম। সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি শুধু সজাগ। সবাই বলতে দুইজন, আফিফের আফিফের আব্বু।
বাকিরা তো কাছে নাই, যার যার স্থানে। আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহর হাতে। মন খারাপ করে বসে থাকলে তো জীবন চলবে না। তাই তো নিজেকে সবসময় চেষ্টা করি একটু ভালো রাখার। নিজে ভালো থাকলে আমার পুরো ফ্যামিলি ভালো থাকবে। খুব মজা লাগে গুড়ের চা। আজ আমি রান্না করব পাঙাশ মাছ, আলু আর ফুলকপি ভেজে মটরশুঁটি দিয়ে করবো এটা। আর চিংড়ি মাছ এখানে রাখছি। চিংড়ি মাছের ওই যে ইয়া মাথা বাটা যে মশলাটা সেটাও দিছি এখানে, যেটা দিয়ে আমি সিম, ফুলকপি, মূলা এগুলা রান্না করব। পেঁয়াজ কেটে নিয়েছি কিছু। এই আমার আজকে রান্না বান্না। আর লাস্টে আমি ভাত বসাবো। প্রথমে সবার আগে বিসমিল্লাহ। আম্মার সাথে কথা বলছি, যেটু ব্লগ করবো মানে ভিডিও করবো, পারিও নাই। এখানে মশলাটারে কষালাম, সাথে ইয়াও দিছি, টমেটো দিছি একটা। ভালো করে কষানো হওয়ার পরে পানি দিয়ে দেব। পানি দিয়ে সব এই যে সবজি করে ফেলছি, ভাজি, মাছও ভেজে রাখছি। আম্মা বলে আয় একটু, আমি বলছি কেমনে আম্মা, আফিফের টিউশন থাকতে পারে দেখে নি। ওই আম্মা চায় যে একটু যাই বসি তার সাথে, একটু থাকি, ভালো লাগে তার এই আর কি। তখন আগে দেবো সবজি। সবজি তো অনেক, দেখ উপর দিয়ে ঢালতে গেলে এই যে পড়ে টইরে কি অবস্থাতে মেজাজ মন খারাপ হয়ে যায়। কত কাজ করতে পারে মানুষ একা একা, তো কাজ যে করি চব্বিশটা ঘন্টা, যা কি বলবো আর। এখন ঘটনা হয়েছে ফুলকপিগুলো কি নরম হইবে? আজকাল কেন জানি সবজি আগের মতো নরম হয় না, আগে যেমন তুলার মতো নরম হয়ে যেত, এখন সবজিতে এত কেমিক্যাল দেয়া থাকে ওই আগের মতো এটা হয় না। একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, মটরশুঁটি। আজকে চাইছি রান্নাটার ভিতরে একটু মটরশুঁটি দিয়ে খাবো। তো সবজিটা বসাই দেব, তেল দিলাম।
এটার ভিতরে রসুন দেয়া আছে, হুম রসুন, এই যে রসুন, রসুন দিয়ে রাখছিলাম, কাজে রসুন আর এক্সট্রা দেওয়া লাগবে না। ডিম, আলু ইয়া অনেক ধুইছি, ঠিক আছে, অনেক ধুইছি। এখন একটা কথা বলি, সিম মনে হয় দশ বার ধুইছি। আমি কেন ধুইছি বলি, আমি এর আগে মার্কেটে বাজারে গেছিলাম, এই তরকারির বাজারে, সেখানে আমি যেয়ে যখন কেনা করতেছি দেখি কি জানো, দোকানের ভিতরে বড় একটা ব্যাঙ, এত বড় একটা ব্যাঙ। এই লোকটার এই সবজির দোকানে কিন্তু এই এইখানে এইখানে এরকম সবজি বাজারের ভিতরে যে সবজি বিক্রি করে, এই একটা ব্যাঙ, এত বড় একটা ব্যাঙ দেখি লাফাইয়া সবজির এই সিমের ভিতরে যাইয়ে ঢুকছে। তারপরে ইয়া করছে, আস্তে বেরোই আর একটা সবজি টবজি পাড়াইয়া তারপর সে চলে গেছে। তো এখন মনে করো যদি হিসু টিসু করে দেয়, আর আমরা বাসায় এসে যদি ভালো মতো ওয়াশটা করি, সাবান দিয়ে তো আর ওয়াশ করা যায় না, কিন্তু আমাদের অনেক বিসমিল্লাহ বললে ভালো করে ওয়াশ করতে হবে। এটা আজকে বলে দিলাম সবাইকে। তোমরা তো সবাই চার পাঁচটা ধোয়াই দাও, এর বেশি তো দাও না, তাই না? দশ বারোটা ধোয়া দিবা, বিসমিল্লাহ বললে দিবা, বিসমিল্লাহ। তো ওই জিনিসটা আমি আমার মাথায় হঠাৎ আসলো যে আমি তো আমার ভিউয়ার্সদের সাথে এটা বলতে হইবে, কারণ সবাই তো এভাবে খায় তরকারি, তরকারির ভিতরে প্রচুর কিন্তু বাহিরে এই যে জিনিসপত্র হাঁটাহাঁটি করে, হ্যাঁ, সেই জন্য আমাদের খুব সাবধান। আর ফুলকপি এরপর দিয়ে ফুলকপি খাওয়াটা আস্তে আস্তে, আমি তো খাবোই না, সবাই কম খায়ও পোকা হয়ে যায় কিন্তু ফুলকপি। আর এই ফুলকপিটা যেদিন লাস্ট এই ফুলকপি আনছি, এই কমপক্ষে পাঁচ ছয় দিন আগে আনছি, তখন পর্যন্ত ঠান্ডা ছিল, এখন কিন্তু ঠান্ডা কমে গেছে। কাজে এখন ফুলকপি আমি আর খাবো না, কারণ ফুলকপির কাটলেই পোকা বেরোয়, আর ওই পোকা দেখলে আমি জীবনেও সেই ফুল ফুলকপি খাই না বা খেতে পারিও না, আর আমার বমি আসে, আমি কুটতেও পারি না, যেহেতু আমি একা একা তরকারি টরকারি কুটি, সেই জন্য তোমাদের সাথে একটু বললাম, শেয়ার করলাম। হুম, ব্যাস আস্তে আস্তে হোক। কাঁচামরিচ ধনিয়া পাতা লাস্টে দেবো। এখানে ভাতও হচ্ছে, হয়ে যাবে অনেক। মাছ তো হয়ে গেছে অলরেডি, মাছটা সেই হয়েছে, টেনে গেছে ঝোল, মূলাই খেয়ে, মূলা না খেয়ে আলুতে খেয়ে ফেলছে, তাও অনেক মজা হবে। এটা দিয়ে আমরা দুপুর রাত্রে দুই বেলাই খাবো, ঠিক আছে। রাত্রে হয়তো আফিফকে একটু বার্গার করে দিতে পারি, ও একই জিনিস খেতে চায় না দুইবার। আর এই তরকারিটা আমাদের আমরা মজা করে খাবো, যেহেতু আমরা ভাত এখন কম খাই, তরকারি দিয়ে খাবো। এই দেখো এতটুকু ভাত বসাইছি আমাদের তিনজনের জন্য। এখানে মেজারমেন্ট যে কাপগুলো আছে না, ওইটার এক কাপ, ঠিক আছে, এটাই আমাদের তিনজনের হয়ে যাবে। এখন আমি, আফিফ ঘুমায় মনে হয়, এখন আমি, ও না আফিফ পড়তেছে। আমি এখন কি করব, আমি এখন এই এইটা একটু ইয়া হইলে আমি ধনিয়া পাতা দেবো, তারপর আমি নামাজ পড়তে যাব।
ভাত খেতে বসছি মাছ দিয়ে। তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগছে, মনে করছি অনেক মজা হবে। ট্রাই টেস্টও করি নাই ওইভাবে, লবণ একবার দেখছিলাম। বিসমিল্লাহ। হুম, আমার কাছে তো খুব মজা হয়েছে। আফিফ নাই?
ভাবিটা খাইতেছি আছে
পিঠা না আপু? না, বড় বড়ই হয়েছে। মনে করছিলাম বড় হয়নি, কিন্তু বড় বড়ই হয়েছে। এই ছোট চামিচ নিয়ে আসো। ভাত খাই একটু মিষ্টি খাবার খাইতে মজা লাগে, তাই না? খাই দেখি কেমন হয়েছে। হ্যাঁ, নরম আছে। হ্যাঁ,
তিন বড় বড় মুখ আছে।
মানে কি তুমি ইয়া করো? সত্যি কি বসে নেছো?
হ্যাঁ।
কই বসি কই? কি মানে বুঝলাম না।
না, বসছি না।
না বলে তো যোগ করে, এমন যোগ করে কিসের জন্য?
যোগ করো। তোমার সাথে এসব বুঝো না।
করে তো আমার সাথে এসব। যাও। ওকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসামের আব্বু গেছে ইয়াতে, তার এক তার এক চাচা হয়, চাচা ফুফাতো চাচা, সে মারা গেছে। পড়ছি আমি তখনই, তারপর ওইখানে গেছে মাটি হেবে আসর বাদে জানাজা, এই জন্য গেছে। আসলে মানুষের জীবন কি দেখেন, মানুষ আজ আজ আছে কাল নাই, কেমন একটা জীবন না মানুষের। এত ছোট্ট জিনিস জিনিস জীবনটা নিয়ে আমরা কত পরিকল্পনা করি জীবনের, তাই না?